এ ভাবক ভেবে দেখো বসেরি আলায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসেরি আলায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চগলখির কইরা বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুসলিম নাই কদেশে, খাঁটি মুসলিম নাই কদেশে, মুসলিম চলে কাফের দেশে। কাজে কর্মে ব্যবহার বেদিন বুঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, মাথায় কাপড় দেয় না নারী, পিঠে পেটে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে পেটে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলো ঘুষে গরম, অফিসগুলো ঘুষে গরম, অফিসারদের হয় না শরম। অফিসগুলো ঘুষে গরম, অফিসারদের হয় না শরম। পার্টি দেখলে ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসেরি আলায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।